সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াশকুরিল্লাহ মান লাম ইয়াশকুরিন নাস। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে যারা নাকি বান্দার শুকরিয়া আদায় করতে ভুলে যাইব, তারা আয় আল্লাহর শুকরিয়া আদায় করতে ভুলে যাইব। ইয়াম মানে দিকে একখান আর আর এলাকাবাসী করলে ছোট একখান সুখবর এসে জিয়ান আর আর তুমি শুনিয়ে যদি সে ভালো লাগে তাহলে আমি আর যদি আর কি উদ্বুদ্ধ হই ইনশাল্লাহ পারিম না। আর আর এলাকার মধ্যে একখান জন্নতি ফুল ফুটি বললাই বলি একজন আশা দিয়ে হন আলহামদুলিল্লাহ। আর আজ দীর্ঘদিন এই মসজিদ ইয়ানোর মধ্যে নামাজ পড়ছি না নাকি না পড়ি, তাহলে আল্লাহ তাআলা আর আর চোখ তুলি চাইয়ে বিদায় আর একটা মধ্যে মসজিদ দি বললাই ওগো মানুষের নিযুক্ত করে দিবে ওগো না হন না সুবহানাল্লাহ। তো এই আগামী বিশেষ দিন নাকি মসজিদ ইয়ানোর হাজ পরিপূর্ণতার মধ্যে দ্বার প্রান্ত পৌঁছি বললাই বলি হই মাপদা ফুলিব, কি করিব মাপদা ফুলিব। তাহলে যদি সে মাপ লই বললা আইয়ের তৈলে যদি সে খেড়া করা থাকলে আর এত সাফ করে দিয়া করিব নাকি না করিব নাকি তার আইনে দিব দিব না হন নদিব। তাহাতাল্লাই আর আর এলাকাবাসী করার পক্ষ তো আই বেগুনের হাতে হাত জোর করি একখান বিনীতভাবে অনুরোধ করছুম যে জায়গাখানোর মধ্যে আর মসজিদ কান গড়ি বললাই চাইম ইয়ান এককভাবে নচাইম, কি করছুম এককভাবে নয়। আল্লাহ তাআলা ইয়া মসজিদ দিয়ে হয়তো বা সামনে মাদ্রাসাও আইতে পারে নাকি না পারে, যেমন বরবিল মাদ্রাসা ইয়ার আগে হন্ডিল্লা ছিল আল্লাহ তাআলা ইয়া হন্ডিল্লা করছে। তাহলে আর এন একখান জায়গার মধ্যে মসজিদ গান দিয়ম জিয়ান পরিবর্তে যাই না আবার বাগানো করে নাকি না কাকু, যদি সে বাগা পুরো দিলে তাহলে অন্তত আর আর লস আর আর লস আর আর লস। এন একখান জায়গারে নির্ধারিত করে দি বেগুনে এককভাবে তাকি ইয়া মধ্যে সম্মিলিত হয়ে এনে একখান জায়গারে নির্দিষ্ট করে দিও ইয়ান সুন্দর করে আর বিয়া গুনে সাফ সুতরা করে দি মানুষ আইনে যেন খুশি হোক, এ হাম্মান করতে আইনে যেন কি হোক গুনে খুশি হোক, এন্ডিল্লা বিয়া গুনে আরা হন দিন করিম বেশিরভাগ দিন ভালো লাগে না মানুষ। তাহলে বেশিরভাগ দিন যদি সে আয়ের দলে তাহলে আর তো বেশিরভাগের আগে ইয়ান কি করে দিয়া করিব পরিষ্কার করে দিয়া করিব। যদি সে পরিষ্কার করে দি না পারলে তাহলে তারা আইন একটা ব্যর্থ হয়ে যাবে। ইয়ান হলে আর এলাকাবাসী করার কি ব্যর্থতা। ইতারা একজন যদি সে আইনে ফিরি জন মানে আর মতো না করলে পাড়া করলে মানুষ এখন এখানে ইতারা একখান জিনিস দিব স্যার ইয়ান যদি সে মন মতো যদি সে নদ দলে ইয়ান আর কোনোদিনও পাইম নাই না পাইম। যেন দিলা আর আরেকজনের তো একখান জিনিস আশা করি তখন দিলা ইতার যদি সে আই ভালোবাসা দিও এই ভালোবাসা ইয়ান যদি সে অর্জন করি পারে দলে ইয়ার পরে যায় না আরো কিছু দিব কি করে মন মানসিকতা করে। ঠিক তেমনি ভাবে মানুষও এককভাবে প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে ওই জায়গায় যদি সে সুন্দর মতো যদি সে ফাঁদ দলে আর ভালোবাসা যদি সে তারা কাছে অর্জন করা দিক পারি দলে তাহলে তারা দিব বাধ্য হবে নাকি নইব ওইব। তাহাতাল্লাই আর বিয়া কোনো বেশিরভাগের আগে আগে একখান সময় নির্ধারণ করি জাগাইয়ানত আই হন্নার মধ্যে দিলে সুন্দর হইব, ব্যাগুনের সবত করিব, পরিবর্তন যাইয়ে না আর বাগানো করিব, ব্যাগুনের পরামর্শ করি এলাকাবাসী ব্যাগুনের হাসায় অনুরোধ করছম জিনিস সুন্দর করে সাফ করে দি আর জিনিস যথাযথ পাই বদলাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আজিয়া যারা নাকি আরা মুসল্লি সকল আসি ব্যাগুনের পাঁচ নামাজ কাম পড়িয়ে নেই ব্যাগুনের বইবল্লাই বলি অনুরোধ করা যান, আর ব্যাগুনের বইবল্লাই চেষ্টা করছি ইনশাআল্লাহ।